আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি সেলের পক্ষ থেকে টাটা ব্র্যান্ডের ইলেভেন জিরো নাইন দুই হাজার বারো সালের গাড়ি। গাড়িটির সাইড লুক দেখুন, রানিং একটি গাড়ি। যারা যারা এই গাড়িটি কিনতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টায়ার ছয়টাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রাখা আছে। গাড়িটি নেবেন আর চালাবেন। খুবই কম রেটে গাড়িটি বিক্রয় করা হইবে। যারা যারা এই গাড়িটি কিনতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটি যশোর। ডিসক্রিপশনে রেট দিয়ে দেবো। All steel body, all steel না, শুধু একটা কাঠের ইয়ে আছে, বাকি স্টিল। গাড়িটি দেখুন, কেবিন টেবিন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রাখা আছে। খুদা হাফেজ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই কম মূল্যে বিক্রয় করা হইবে।